শোবার ঘরে এই কাজগুলো করবেন না, জীবনে সুখ থাকবে না। শোবার ঘর যে কোনো ব্যক্তির জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। কাজ থেকে ক্লান্ত হয়ে বাসায় ফিরে বিছানায় শুয়ে পড়লেই সব ক্লান্তি দূর হয়ে যায়। বাড়িতে বেশিরভাগ সময় এখানেই কাটে। অনেক সময় আমরা চা পান করি এবং বিছানায় বসেই খাবার খাই। এছাড়াও জেনে বা না জেনে আমরা এমন অনেক কাজ করতে শুরু করি যার কারণে আমাদের জীবনকে ঘিরে অনেক সমস্যা দেখা দেয়। এসব ভুলের কারণে ঘরে শুধু কলহই নয়, আর্থিক সংকটও থাকে। বাস্তুশাস্ত্রে এমন অনেক কিছুর কথা বলা আছে যা ভুল করেও বেডরুমে করা উচিত নয়, অন্যথায় আর্থিক সংকটের সাথে সাথে এটি ঘুমহীন রাতের দিকে নিয়ে যায়। এক, বাস্তুশাস্ত্র মতে বিছানায় বসে খাবার খাওয়া সবচেয়ে খারাপ অভ্যাস। এতে করে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন এবং ঘরে অর্থের অভাব হয়। এছাড়াও হওয়া কাজ আটকে যাবে। অথচ আপনি আপনার তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করার পরেও নিশ্চিত যে সে কাজটি আপনারই হবে, কিন্তু তা হয় না। এছাড়াও বাস্তুশাস্ত্র বলে যে বিছানায় বসে খাবার খেলে মানুষের জীবনে সফলতার রাস্তা কঠিন হয়ে পড়ে, এমনকি তা আটকে যেতে পারে, ধার ঋণ বেড়ে যেতে পারে, এমনকি রোগ পিছু ছাড়বে না। শুনতে আশ্চর্য মনে হলেও এটাই সত্যি। দুই, প্রায়শই চা, কফি এবং খাবারের এঁটো কাপ বিছানার পাশের টেবিলে রাখা হয়। এর ফলে নেতিবাচক শক্তির পাশাপাশি ঘরে দারিদ্র্য আসতে শুরু করে। বিছানায় এবং ঘরে কখনোই এঁটো বাসন রাখবেন না। তিন, শোবার ঘরের আলো কখনোই বিছানার মাথায় দেওয়ালে রাখা উচিত নয়। আলো সবসময় বিছানার বিপরীত দেওয়ালে থাকা উচিত। ঘরের দক্ষিণ দিক থেকে কোনো আলো ফেলবেন না। চার, বিছানায় বালিশের নিচে খবরের কাগজ বা বইয়ের মতো কিছু রাখা উচিত নয়। এর ফলে ঘরে নেতিবাচক শক্তি আসতে শুরু করে, যা সরাসরি জীবনকে প্রভাবিত করে। একই সঙ্গে প্রগতির পথও বাধাগ্রস্ত হয়। পাঁচ, বেশিরভাগ মানুষই শোবার ঘরে ড্রেসিং টেবিল রাখেন। এতে আয়না থাকার কারণে বিছানার প্রতিফলন আয়নায় তৈরি হতে থাকে। এর ফলে বাস্তু দোষ হয়। শোবার ঘরে আয়না রাখা উচিত নয়। ছয়, শোবার ঘরে নোংরা কাপড়, জুতা, ঝাড়ুর মতো জিনিস কখনোই রাখা উচিত নয়। এছাড়াও বিছানার নিচে আবর্জনা বা নোংরা রাখবেন না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।